আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
যে যেখান থেকে দেখছেন আমার এই ছোট্ট ব্লগটি, আমি Juthi নিয়ে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও।
যে যেখান থেকে দেখছেন আমার এই ছোট্ট ভিডিওটি, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
দেখতে থাকুন আমার ব্লগটি। এই তো সকাল সকাল উঠে নাস্তা টাস্তা খেয়ে এখন ভাবতেছি কি রান্না করব, কি রান্না করব।
আজ রান্না করব আলু ভর্তা আর ভাজি। ঘরে তেমন একটা সবজি নেই, যার কারণে যা আছে তা দিয়ে একটা ভাজি তৈরি করে নিব আর সাথে আলু ভর্তা।
ঘরে কোনো সবজি, মানে সবজি বলতে কোনো মাছ বাজার, মাছ মাংস এগুলো নেই।
আর আগের দিনের ডাল আছে ফ্রিজে, ডালটা নামিয়ে নেব।
এখন বাবুদের জন্য কিছু সবজি রেখেছিলাম, ওরা আবার ঠিকঠাক মতো খাচ্ছে না দেখে কতদিন যাবৎ ওদের জন্য খিচুড়িটা রান্না করছি না।
এগুলো দিয়েই দুপুরে খেয়ে নেব, রাতে হয়তো বা কিছু রান্না করব। এই ছিল পরিকল্পনা।
তো ভাবতেছি এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো দিয়ে একটা ভাজি তৈরি করে নেই, আলু ভর্তা করে নেই, আর আগের দিনের ডাল আছে ওইটা দিয়ে দুপুরে খেয়ে নেব।
তারপরে যেই কথা সেই কাজ, বসিয়ে দিলাম ভাজি। ফুলকপি, গাজর আর আলু দিয়ে একটা ভাজি করে নিলাম।
রাত্রে হয়তো বা আপনাদের ভাইয়া যখন আসবে কিছু নিয়ে আসলে সেটা রান্না করব।
সেটাও যে খুব বেশি ছিল সেরকম না, বাবুদের জন্য খিচুড়ি রান্না করার জন্য অল্প অল্প করে সবজি রেখেছিলাম, সেগুলো দিয়েই ভাজি তৈরি করে নিলাম।
যেই কথা সেই কাজ, এই তো ভাজিটা বসিয়ে দিলাম।
ওরা ঠিকঠাক মতো অনেকদিন যাবৎ কিছু খাচ্ছে না,
তারপর আপনাদের ভাইয়া চলে আসলো, নিয়ে আসলো দুইটা কবুতরের বাচ্চা। এগুলো দেখে বাচ্চারা অনেক ভয়ে কাতর হয়ে আছে।
তাই রান্নাও করছি না ওদের জন্য খিচুড়ি, এই সুজি টুজি দিয়ে খাচ্ছে আর কি।
তারপরে কি হইল, বাচ্চাদেরকে নিয়ে এখন এটা ভাবছিলাম আরও একদিন রাখবো, ওদেরকে দেখতে দেবো, ওরা খেলবে দেখবে, কারণ আমরা যেহেতু শহরমুখী মানুষ, খেলার কোনো কিছু নেই, হয়তো পশু পাখি ওরা সেরকমভাবে দেখেনি, কিন্তু না, ওরা খুব ভয় পাচ্ছে, যার কারণে এখনই কেটে দিতে বললাম আপনাদের ভাইয়াকে।
তো আপনাদের ভাইয়া কি করলো, দোকান থেকে আসার সময় নিয়ে আসলো দুইটা কবুতর। এগুলো দেখে তো আমার পিচ্চিরা ভয়ে শেষ, জড়মড় হয়ে আছে। তারপরে কি এখন কি করব দেখি রান্না করে।
তারপর আপনাদের ভাইয়া ছেলে দুইজনে মিলে, জানি না বাপ ছেলে কবুতর জবাই করা যায় কি না, আমি আসলে এগুলো কিছু বুঝি না। তারপরও বাপ ছেলে মিলে প্রস্তুতি নিল কবুতরটা জবাই করবে। এই দেখেন বাচ্চারা কিভাবে ভয় পাচ্ছে। ওই যে ওই ঘর থেকে বেরই হচ্ছে না কবুতরের জন্য। আর একটা যাও, এক পাও আসে দুই পাও চলে যায়, এরকম একটা অবস্থা। তারপরে কবুতরগুলো জবাই করে নিল, নেওয়ার এই তো বাপ ছেলে কবুতর জবাই করছে। তারপরে জবাই টবাই করে দিল। তারপরে এগুলো এত ছোট ছোট পশম ছিল যেগুলো বাছতে বাছতে আমার সারাটা দিন চলে গেছে। একদম ভাবছিলাম দুপুরের মধ্যেই রান্নাটা করে ফেলবো, যেহেতু আপনাদের ভাইয়া কবুতর দিয়ে আবার দোকানে গেছে, তারপরে আসছে আরও 1-2 ঘন্টা পরে। ভাবছি যে এর মধ্যে রান্না হয়ে যাবে, কিন্তু না, একবার ঘরে যেতে হয়, একবার বাচ্চাদেরকে সামলাইতে হয়, তারপরে রান্না করতে হয়। তারপরে ছোট ছোট পশম ছিল, যার কারণে অনেক দেরি হয়ে গেছে।
সেই রান্নাটা আমি সেরেছি রাতের বেলায়। এই তো পরে যায় কবুতর কাটার পরে পশম টশম ছিলে একটু পুড়িয়ে নিলাম, পুড়িয়ে নিয়ে আবার এটাকে ধুবো, ধুয়ে পরিষ্কার করে পরে কাটবো। এই তো দেখতে থাকুন আমি কিভাবে কবুতরটা পুড়িয়ে নিচ্ছি। আজকে রান্নাঘরের অবস্থাও 12টা। এই তো এখন কবুতরগুলো আর একটু বেছে ধুয়ে তারপর পরিষ্কার করে এখন নিলাম, কেটে নিলাম। এই যে কবুতরগুলো কাটতে কাটতে কবুতরের যে মাংস, দুইটার একটুখানি মাংস হবে, কিন্তু কবুতরের মাংস আমার কাছে রান্না করার পরে মনে হয় অনেক হয়েছে এরকম। এই তো কবুতরগুলো পিচ পিচ করে কেটে নিচ্ছি, একটু বড় করেই কাটবো কারণ এমনিতেই মাংসটা অনেক সফট হয় কবুতরের। অনেকে কবুতরের ঝোল করে খায়, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন বা আমরা কবুতরের ঝোলটা খাই না, ভুনা ভুনা টাইপের করি আর কি, এই রসুন দিয়ে আর কি, আস্ত রসুন দিয়ে ভুনা টাইপের করি। কিন্তু আমি জানি যে কবুতরের ঝোলই নাকি খেতে হয়, কিন্তু আমি কখনো ঝোল খাইনি। আমার শ্বশুরবাড়ি ওনাদেরকেও দেখিনি কখনো ঝোল রান্না করতে, সবসময় দেখতাম ভুনা করতে রসুন দিয়ে। তাই সেই রকমই করি, কারণ আমার বর সেটা পছন্দ করে। আর দেখতে দেখতে আমার ভিডিওটা দেখতে দেখতে যা এই পর্যন্ত এসেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে।
অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন। ফুল ওয়াচ করে ছোট্ট বোন বলেন, বড় বোন বলেন, আমার পাশে একটু থাকবেন, এই বোনটির পাশে থাকবেন। এই তো আমি কবুতর রান্না করার জন্য চলে আসলাম। চুলায় দিয়ে দিলাম কড়াই। এরপরে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো একটু ভেজে নিলাম, সাথে পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু যখন ব্রাউন কালার হয়ে আসবে, আমি এখানে রান্না দেখাতে চাই না মূলত, মানে রান্না নাকি দেখানো যায় না ব্লগ চ্যানেলে, তারপরেও একটু শেয়ার করলাম রান্না যখন করছি। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গেছে তখন দিয়ে দেব মশলা। এই তো মশলাগুলো কষিয়ে, এখানে দেখানোর কিছু নাই, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলোই দিয়েছি। আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এগুলো দিয়ে একটু কষিয়ে নেব, তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। এই যে এখন কষতে থাকুক। এই তো উপরে যখন তেল উঠে এসেছে, এখন আমি কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা কবুতরের মাংসগুলো। অবশ্য মাংসর সাথে আমি আরেকটা আলু কেটে দিয়েছিলাম। আলু দিলে অবশ্য আপনাদের ভাইয়া পছন্দ করে না, তারপরও দিয়েছি। মেয়েটা আবার আলু পছন্দ করে, তাই একটু আলু দিলাম। খেতে কিন্তু ততটা খারাপ হয়নি। আর আমাদের ঘরে সবাই কবুতরের মাংস পছন্দ করে। আর আমার এই ভিডিওটির মধ্যে কোনো নয়েজ মানে বাচ্চাদের শব্দ টব্দ পেলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। যেহেতু ঘরে অনেক বাচ্চা কাচ্চা আছে, ছোট বাচ্চা কাচ্চা আছে।
ওরা অনেক সময় কান্নাকাটি করে, অনেক সময় মারামারি করে, একজন আরেকজনকে থাপ্পড় দেয় দেখা যায়, তখন থাপ্পড় দেয় বা কামড় দেয় বা পড়ে যায়, কান্নাকাটির শব্দ আসতেই পারে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্না শেষ করে চলে এলাম টেবিলটা একটু গুছিয়ে নেব। টেবিলটা আসলে আমি এই টেবিলের রেক্সিনটা অনেক দিন যাবতই মনে হচ্ছে যে পাল্টাই। আগে কিছুদিন পরে পরেই পাল্টাতাম, এখন বাচ্চা কাচ্চা খুব মানে ময়লা করে, নোংরা করে, এর জন্য মন চায় না যে আরেকটা নতুন কিছু বের করে বিছাই, কারণ মেহমান আসলে তখন বিছাবো সেটাই ঠিক আছে, কিন্তু ওরা যেহেতু নষ্ট করে আমার হিসেব মানে আমি চাই পরিষ্কার করে সবসময় রাখতে, কিন্তু পরিষ্কার থাক কিন্তু গুছানো লাগবে না, এলোমেলো বলতে একদম টান টান করে গুছানোর দরকার নেই কোনো, পরিষ্কার রাখাটাই জরুরি যেহেতু বাচ্চা কাচ্চার ঘর। এই তো এখন যে আমি ভিডিও করছি, আমার এক হাতে মোবাইল এক হাতে কাজ করছি, যার কারণে কোনো অসুবিধা, যার কারণে একটু অসুবিধা হচ্ছে। এটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আমি ভয়েস দিচ্ছি, আমার বাচ্চারা পাশের রুমে কান্নাকাটি করছে। দুই তিনবার এটাকে বাদ দিয়ে আবার নতুন করে করেছি, আবার নতুন করে করেছি, কয়বার করব বলেন? তাই একটু শব্দ শুনলে আপনারা প্লিজ প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নয়েজ ছাড়া আসলে ভিডিও হয় না। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন বা আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আবার চলে এসেছি এই ঘরটা পরিষ্কার করতে। ঘরের আনাচে কানাচে একটু ময়লা হয়েছে, সেগুলো একটু ঝেড়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি দেখবেন।